ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতনের প্রাথমিক বিভাগে পড়ুয়াদের জন্মদিন পালনে অভিনব উদ্যোগ নেওয়া হলো। বৃহস্পতিবার কিশলয় উৎসব শীর্ষক এটির আনুষ্ঠানিক সূচনা করা হয়। এছাড়া নানা বই ও শিশুদের হাতে আঁকা সুসজ্জিত সহজপাঠ নামে একটি মিনি গ্রন্থাগারের উদ্বোধন হয়। পরবর্তীকালে পড়ুয়াদের লেখা নিয়ে একটি দেওয়াল ম্যাগাজিন ও সংগ্রহশালা তৈরির পরিকল্পনা রয়েছে বলে প্রধান শিক্ষিকা অর্পিতা ঘোষ জানান।
ঠিক আছে, ব্যাস।
এই হাত বাড়ান।
আপনি একটুখানি ডান দিকটা চাপুন। হ্যাঁ বাস, ঠিক আছে, ওকে। হ্যাঁ, আরেকটুখানি, সামান্য আরেকটু, ওকে।
আপনি পেছনে ব্যাস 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 ব্যাস, ওকে।
দিদি একটু দেখুন। রেডি? হ্যাঁ, নড়ুদা নাও। ওকে, thank you. এইবার আপনারা কেকটা কাটার পজিশন।
ওরাও আসুক আমার সাথে। পায়েল নন্দিতা ওদিকে
পেছন দিক থেকে।
আগে আগে করে দাও, আগে ঘোরাও। ঝুমপা পায়েল ঝুমপা।
শাঁখটা কেউ বাজান না একটু, শাঁখটা।
লাস্টের জনকেই দেবে, শুধু লাস্টের জনকে, বাকিদের হয়ে গেছে। এদের হয়ে গেছে, শুধু শেষের জনকে তিন পরশ পানি দাও, পানি দাও।
এইটা আসছে।
ধান দুটো আর প্রদীপের একটু আর একটা করে ফুল দে ওদের।
ব্যাস ব্যাস, ওকে।
দিদি একটু দেখুন। রেডি? হ্যাঁ, গুরুদা না।
Ready.
Okay.
Happy birthday to you, happy
Happy birthday to you, happy
happy birthday to সোনা মা, সোনা বাবা, happy birthday
happy birthday to you. সবাই
to you, happy birthday to you.
ঠিক আছে, ওকে।
শুভ সূচনা হচ্ছে এখানে বাচ্চাগুলোর জন্য আমাদের লাইব্রেরির এই শুভ উদ্বোধন ওনাদের হাত দিয়ে হচ্ছে।
চলুন।
ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন প্রাথমিক বিভাগে অভিনব উদ্যোগ নিয়েছি। উৎসব এক শুভ সূচনা হলো। উৎসবটির নাম কিশলয় উৎসব। এই উৎসবের মাধ্যমে আমরা আমাদের বিদ্যালয়ে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 115 জন। আমাদের 2025 সালে 9 এপ্রিল এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 10 জন। সেখান থেকে এই প্রায় 10 মাসে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 115 জন হয়েছে। এবং এখানে অনেক বাচ্চা আছে যাদের হয়তো কারোর মা নেই, কারোর হয়তো বাবা নেই, কারোর হয়তো পারিবারিকভাবে অতটা অর্থনৈতিকভাবে একটু দুর্বল শ্রেণীর, তাদের মনের মধ্যে একটা কোথাও দুঃখ ছিল যে আমাদের বাড়িতে জন্মদিন পালন হয় না বা জন্মদিনের উপলব্ধিটা কি সেটা তারা সেইভাবে অনুভব করতো না। তো সেই চিন্তা ভাবনা থেকেই আমরা বিদ্যালয় সকলে মিলে সমবেতভাবে এটা আমরা পরিকল্পনা করেছি। যেহেতু মানে ওদের আমরা মায়ের মতন, বাচ্চাগুলো আমাদের আমাকে ভালো মা বলে, সবাইকে এখানে প্রত্যেকে মাতৃস্নেহে আমাদের এখানে ছাত্রছাত্রীদের ভালোবাসে। তো সেই চিন্তা ভাবনা থেকে আমাদের আজকের কিশলয় উৎসবের শুভ সূচনা হলো। আমাদের এখানে বাচ্চাদের জন্মদিন পালনের সাথে সাথে বাচ্চাদের গাছ দেওয়া হবে। সেই গাছের পরিচর্যা তারা বিদ্যালয়েই করবেন। যে গাছে সব থেকে ভালো পরিচর্যা করতে পারবে তাকে পুরস্কার দেবে। পুরস্কার দেওয়ার উদ্দেশ্য এটাই যে যাতে তাদের আরো বেশি করে আমরা উৎসাহ দিতে পারি। এছাড়াও আমাদের আজকে ম্যাজিক শো হচ্ছে, ছোট্ট লাইব্রেরি বাচ্চাদের সহজ পাঠ, তার আজকে উদ্বোধন হবে। এবং আমাদের আজকে সরস্বতী পুজো উপলক্ষে তিথি ভোজনের আয়োজন করা হয়েছে।
যে আপনি তো প্রায় বলেন শতাধিক আপনার ছাত্রছাত্রী, সাইমালটেনিয়াসলি কি প্রত্যেক ছাত্রছাত্রী এরকম ভাবে জন্মদিন পালন করবে?
হ্যাঁ, প্রত্যেক আমাদের 100, আপনি তলায় যে ক্যালেন্ডারটা আমরা করেছি বার্থডে ক্যালেন্ডার, তার সেখানে দেখতে পাবেন আমাদের 115 জনের নামই নথিভুক্ত আছে এবং যার যে ডেটে জন্মদিন এবং প্রত্যেকটা ডেট দেওয়া আছে, নাম লেখা আছে এবং তাদের সেইভাবেই জন্মদিন পালন করা। পরিকল্পনা অনেক কিছুই আছে। এরপরে আমরা যেটা করেছি যে বাচ্চাদের এখানে তো অনেক রকমের বাচ্চা আছে যাদের হয়তো ফার্স্ট জেনারেশন লার্নার তারাও আছে। আপনি দেখতে পারেন এই 10 মাসে তারা কিন্তু কোনো অংশে কোনো দিকে পিছিয়ে নয়, তারা হাতে করে কম্পিউটার থেকে শুরু করে স্পোকেন ইংলিশ সব বিষয়ই মানে যে কোনো বাচ্চার সাথে একইভাবে তারা একই রকম ভাবে তারা পারদর্শী। তো সেইখান থেকে আমরা আর একটা উদ্যোগ নিয়েছি, এখানে সংগ্রহশালা করব, যেই সংগ্রহশালার নাম হবে পাতা বাহার। এবং আমরা বাচ্চাদের এখানে এই দেয়ালের আঁকাগুলো বাচ্চারাই এঁকেছে, সেইভাবে ওরা তলায় যে আবোল তাবোলের যে আমাদের মনের কথা, আবোল তাবোল কিছু গল্প চলুক, সেখানে বাচ্চারা প্রচুর চিঠি আমায় জমা দেয় তাদের মনের কথা। আমরা বাচ্চাদের এই বিষয়ে আরো বেশি উৎসাহ দিয়ে আমরা একটা ওয়াল ম্যাগাজিন করব, তার নাম দিয়েছি আমরা দেব, পরিকল্পনা করছি এক চিলতে আকাশ। সেইখানে তারা বাচ্চারা মনের কথাগুলো বলবে, মনের সেটারও আমরা একটা নাম দিয়েছি, আমাদের সবই পাঠ্য বইয়ের নাম থেকেই দিয়েছি, তার নাম হবে বাটারফ্লাই। সেইখানে বাচ্চারা তাদের মনের কথা, দেয়াল পত্রিকা, তাদের গল্প, কবিতা, তাদের যা যা আঁকা সেই কিছু তুলে ধরবে। তো এরপরে আমাদের পরিকল্পনা এই সংগ্রহশালা এবং দেয়াল পত্রিকা, এই দুটো।
আমার ফার্স্ট জয়নিং এই স্কুলে। আর আমি এটাই চাইবো যে আমি যতদিন চাকরি করব এই স্কুল থেকেই যাতে রিটায়ারমেন্টটা নিতে পারি। তবে মাঝখানে এমন পরিস্থিতি হয়েছিল যে মনে হয়েছিল স্কুলটা হয়তো বন্ধই হয়ে যাবে, মানে কোনো রকম আশা নিয়েছিলাম যে যদি কোনোভাবে মিরাকেল হয়। তো সেই সময়তেই 2025-এ দিদি এসছে, অর্পিতা দি, এবং এসে আমাদের স্কুলের একদম পুরো হাল, মানে পুরো নকশাটাই বদলে গেছে। এখান থেকে উঠে যাচ্ছিল, সেখান থেকে এখন মনে হচ্ছে যে না, আমার স্বপ্নটাই পূরণ হবে যে রিটায়ারমেন্টটাও এই স্কুল থেকেই। মেইন সমস্যা হচ্ছে স্টুডেন্ট কমে যাওয়া।
লেখাপড়ার পাশাপাশি আর কিছু এক্সট্রা কিছু শেখানো হয়?
হ্যাঁ, ক্যারাটে হয়, কম্পিউটার হয়, স্পোকেন ইংলিশ হয়, অরিগামি হয়, দাবা শেখানো হয়, আঁকা হয়। আঁকাটা তো আমরা প্রত্যেক দিনই ক্লাসে একবার করে একটা পিরিয়ড রাখি।
বলি, আপনি কতদিন ধরে এই বিদ্যালয়ে আছেন?
আমি 2025-এর 19শে জুলাই বিদ্যালয়ে জয়েন করেছি।
আচ্ছা, কিরকম ফিডব্যাক পাচ্ছেন ফ্রম the students? স্টুডেন্টসদের সঙ্গে কাজ করে কিরকম অভিজ্ঞতা আপনার?
স্টুডেন্টদের সঙ্গে কাজ করে খুবই ভালো লাগছে। এরা তো মানে প্রত্যেকে ভীষণ ভালো, ভীষণ ভালো স্টুডেন্ট। আমরাও প্রত্যেককে চেষ্টা করি মাতৃস্নেহে ভালোবেসে তাদেরকে পড়াতে, শেখাতে, সব কিছু করতে। আর স্টুডেন্টরাও ভীষণই ভালো। আমাদের বাচ্চাদের জন্য একটা ম্যাজিক শোয়ের ব্যবস্থা করা হয়েছে এবং সরস্বতী পুজো উপলক্ষে প্রীতিভোজনের আয়োজন করা হয়েছে এবং বাচ্চাদের যে জন্মদিন সে উপলক্ষে কিশলয় আমাদের উৎসবটা হয়েছে, মানে তাদের জন্মদিন পালন করা হবে। এবং আমাদের বাচ্চাদের ছোটদের লাইব্রেরি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে সহজ পাঠ, সেটাও উদ্বোধন আজকে করা হয়।
তোমরা লেখাপড়া শিখছো, আস্তে আস্তে সেম বড় কাজ।
চলো,
খালি জল ফেলে দিচ্ছিস কেন? খাবি তো।